নমস্কার বন্ধুরা, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আগের মতো এখনও আপনাদের জন্য রইল আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, অন্যান্য সময়ের মতো আজকেরও আমি আপনাদের সামনে একটু অন্য ধরনের, অন্য স্বাদের, খুব পরীক্ষিত, খুব ভালো একটা মন্ত্র আপলোড দিতে চলেছি। তো শুরুতেই বলে রাখা ভালো বন্ধু, আজকের তারিখটা নভেম্বর মাসের 11 তারিখ 2019 সাল। তো এই যে 9 এবং 10 তারিখ গত গেল, এই সময়টা যে ঘূর্ণিঝড় বুলবুলের প্রকোপে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের আত্মীয় স্বজন বিয়োগ হয়েছেন, তাদের প্রয়াণে আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে গভীরভাবে সমবেদনা জানাই, মর্মাহত আমি নিজেও। তো বন্ধুরা, জীবন তো আর থেমে থাকে না, তাই এই চলমান পৃথিবীতে কিছু কিছু ঘটে যায় যা কিন্তু ঠিক স্বাভাবিক নয়। এটাই ধরে রাখতে হবে, এটাই মনে রাখতে হবে, ভাবতে হবে এটাই বোধহয় বিধির বিধান। তো আসুন, আজকের আমি আপনাদের সামনে এমন একটা স্বাদের ভিডিও আপলোড দিতে চলেছি, সেটা হয়তো খুব বয়স্ক মানুষদের ভালো লাগবে না, তবে ভালো লাগবে তাদের কথা ভেবে যারা তার সন্তান বা নাতিপুতি এরকম বয়সের আছেন। কি চিন্তা করছেন বা ভাবছেন যে আমি কি বলতে চলেছি? হ্যাঁ, এটাই ঠিক, আমি ঠিকই বলছি। দেখুন, একটা সরকারি হোক বেসরকারি হোক, চাকরি পাওয়ার জন্য আমরা সর্বত্র ছুটে বেড়াই। কোথাও কত টাকা ঘুষ দিয়েছি চাকরি পাই না, আর কোথাও কারো কিছু দিতে হয়নি, কপাল বরাত বা বরাত জোড়া তারা এমনিতেই পেয়ে গেছে। যারা ফ্রাস্ট্রেশনে ভুগছেন, সাফল্য লাভ করতে পারেননি, অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, হয়নি, আজকে তাদের জন্য আমার এই নিবেদন। এই মন্ত্রটি কিন্তু অব্যর্থ, খুব কার্যকরী। তো চাকরি লাভের যে অব্যর্থ মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরলাম আজকের, আগেও বলছি এখনও বলছি, প্রত্যেকটা মন্ত্র যা আমরা আপলোড দিয়ে থাকি তা কিন্তু আমরা নিজেরা নিজেদের থেকে যদি সাকসেস না হয় তা কিন্তু আর কারোর জন্য আমরা আপলোড দেওয়ার চেষ্টা করি না। তো বন্ধু, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, সেটা কি যে যদি আপনারা আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এবং অল বটমে ক্লিক করবেন, যাতে আমি কখন কোন ভিডিও আপলোড দেবো সেটা সবসময় হয়তো ঠিক সঠিকভাবে বলা সম্ভব নয়। অনেক ভালো ভালো ভিডিও আপলোড দিলাম যা হয়তো আপনি পেলেন না, কিন্তু যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সবটাই আগে আপনার কাছে চলে যাবে। আপনি প্রয়োজন মতো আপনি দেখে নিতে পারবেন, সেটাকে কাজে লাগাতেও পারবেন। সাথে সাথে এটাও বলে রাখি, যদি আমার চ্যানেলটা আপনাদের খুব ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। জানেন, আপনাদের একটু একটু ভালোবাসা, একটু একটু লাইক, একটু একটু ছোঁয়া এবং শেয়ার আমাকে আগামী দিনে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিবেদন করার অনেক সাহস, শক্তি এবং ইচ্ছা যোগাবে। তো আসুন বন্ধু, আশা করি আপনারা এইটুখানি নিশ্চয়ই করতে পারবেন। খুব ভালো। এবার আমার এসে যাই এই যে মন্ত্রটি সম্পর্কে আপনাদের আমি বলতে চেয়েছি। দেখুন আমার স্ক্রিনে সেই মন্ত্রটি দেওয়া আছে। মন্ত্রটি কি আপনারা নিশ্চয়ই পড়তে পারছেন। তো আমি প্রত্যেকটা মন্ত্র স্ক্রিনে দেওয়ার পরেও আমি 2 থেকে 3 বার একটু ভালো করে পড়ে শোনাই। তো মন্ত্রটি একটু ভালো করে পড়ে শোনাই, আপনারা একটু দেখুন। কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী, চারবার ভৈরু 84 বাত বতা 84 বতা তো পুঞ্জু পান মিঠাই অব বন কালী কি দোহাই। আরও একবার আপনাদেরকে বলি মন্ত্রটি: কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী, চারবার ভৈরু 84 বতাতো পুঞ্জু পান মিঠাই আব বন কালী কি দোহাই। তো আশা করি আপনারা মন্ত্রটা উচ্চারণটা ভালো করে বুঝতে পারলেন বা শুনতেও পারলেন। এইবার যেটা আপনাদের বলার, কিভাবে এর প্রয়োগটা করবেন। আগে আমি সমস্ত ভিডিওতে সবসময় বলে রাখি, আমার শ্রোতা দর্শক মণ্ডলী, আমার ভিউয়ার্স, আমার বন্ধু, আমার মা ভাই বোন সবাইকে উদ্দেশ্য করে যেটা বলে থেকে থাকি যে মন্ত্র আমার এই ভিডিওটা আপনারা কিন্তু কেটে কেটে দেখবেন না বা স্কিপ করবেন না, তাহলে ব্যবহার বিধি বা আচার বিচার সম্পর্কে এমন অনেক কথা আপনারা মিস করবেন, তখন কিন্তু মন্ত্রটা ধুয়ে ধুয়ে জল খাবেন, কোনো কাজে লাগবে না। তাই আপনাদেরকে ভালো করে এটা শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপর আপনারা সঠিকভাবে প্রয়োগ করবেন। আর সঠিকভাবে প্রয়োগ করলে সঠিক কাজ হতে বাধ্য থাকবে। সাথে সাথে আপনাদের এটাও বলে রেখে রাখি, এই যে মন্ত্রটা সবার জন্য কার্যকরী, তবে বিশেষ করে যারা কন্যা রাশি আছেন বা বৃষ রাশি আছেন এবং মকর রাশির মানুষ আছেন তাদের জন্য কিন্তু 100-এ 2000% ফাস্ট কাজ করবে। এর অনেক ব্যাপার আছে, এটা বলতে গেলে অনেক বড় ব্যাখ্যা, সেটা জ্যোতিষের প্রেডিকশন, এই প্রসঙ্গে আমি এখন যাব না। তো আমি যেটা আপনাদেরকে বলতে চাইলাম সেটা আপনারা শুনে রাখুন। তো এই মন্ত্রটা যে বিধি বা প্রয়োগ আপনারা কিভাবে করবেন, আপনি অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছেন, কোনো লাভ হলো না, পুলিশে চাকরি করবেন এমন মনস্থির করলেন, সব কিছু এগিয়ে গেল, মাঠ কমপ্লিট হয়ে গেল, আপনার লেটার আসলো না। অথচ আপনার থেকে হাইটে যে ছোট আর কি, শর্ট, আপনি হয়তো কোনোদিন খবর শুনলেন যে সে চাকরি পেয়ে গেছে। বলুন তো কেমন লাগে আপনাদের? আমার এটা 100-এ 1000% পরীক্ষিত মন্ত্র বন্ধু। তাই আপনাদের আবার বলছি, এত কথা খুলে আমি বলতেও চাই না, শুধু এইটুখানি বলতে চাই, মন্ত্রটি আপনাদের পড়ে শোনালাম, এর ব্যবহার বিধি সম্পর্কে আপনাদের জানতে হবে, সেই ব্যবহার বিধি আর কীভাবে আপনারা প্রয়োগটা করবেন। তা এই মন্ত্রটা বন্ধুরা আপনাকে এক মাস জপ করতে হবে। এক মাস বলা ভুল হবে, এক মাস একদিন। তো যেদিনকে প্রথম সপ্তাহে জপ করবেন, প্রথম সপ্তাহটা আপনাকে শুক্রবার হতে হবে। শুক্রবারে যেমন মুসলিমদের জুমার নামাজ হয়, যে সময়টা দুপুরের পরে, সেই সময়টাকে আপনাকে বেছে নিতে হবে। সেই জুমার নামাজ ওদের শেষ হবে, তারপরে কিন্তু তার আগে আপনাকে স্নান করে নিতে হবে, কিন্তু আপনি কিছু খেতে পারবেন না, কিছু না খেয়ে শুধু জল খেতে পারবেন, হ্যাঁ, এছাড়া আপনি কিছু খেতে পারবেন না। তো জুমার নামাজ যেই শেষ হয়ে যাবে, ওদের যে ওয়াক্ত বলে একটা, সেই ওয়াক্তটা যখন শেষ হয়ে যাবে, সেই সময়টা শেষে আপনি এই মন্ত্রটা শুক্রবার থেকে আপনি শেষ করবেন, মানে শুক্রবার থেকে আপনি ধরবেন আর কি। প্রথম শুক্রবারে আপনি 108 বার, শুক্রবার থেকে বুধবার পর্যন্ত। এইবারে বৃহস্পতিবার থেকে আবার যখন শুরু করবেন তখন কিন্তু সময়টা হবে সন্ধ্যার পরে, তারপরের সপ্তাহ হবে সকালে সূর্য ওঠার আগে। এইভাবে আপনাকে 31টা দিন ডেলি 108 বার করে আপনাকে পড়তে হবে। এই মন্ত্রটা জপ করবেন প্রত্যেক দিন 108 বার করে জপ করলে তবেই মন্ত্রটা সিদ্ধ হবে। এরপরে আপনি চাকরির জন্যে সরকারি হোক বেসরকারি, কোনো প্রাইভেট ফার্মে কোনো জব হোক, যেখানে হোক না কেন আপনি অনায়াসে এগিয়ে যেতে পারেন। আপনি হয়তো যেটা ভাবছেন যে এই সময়ের মধ্যে তো এটা হওয়ার কথা না, দেখবেন আকস্মিক কোনো খবর এসে যাবে, যে খবরটা আপনার কাছে পুরো স্বপ্নের মতো লাগবে। এটা পরীক্ষিত, আমি বলছি গ্যারান্টি দিয়ে। আকস্মিক যে খবর আসবে তাতে আপনি হতভম্ব হয়ে যাবেন এবং আপনার বিশ্বাস করতে খুব কষ্ট হবে যে এটা কি করে হয়, এটা তো অসম্ভব, এটা তো হওয়ার কথা না, কিন্তু এটাই সত্যি আপনার ক্ষেত্রে কিন্তু এটাই। তো আপনারা একটা কথা আপনাদের আমি আবারও বলে রাখছি, দেখুন, জ্যোতিষ যেমন বলে তেমন তান্ত্রিক বা তন্ত্রমন্ত্র কিন্তু একটা কথা বলে, আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে না পারেন, আপনি যদি আপনার জন্য যদি খাটার না চেষ্টা করেন, তো ভাগ্যলক্ষ্মী কোনোদিনই প্রসন্ন হবে না। আর এই তন্ত্রমন্ত্রের যে আচার বা বিধি যদি আপনি সঠিকভাবে পালন করতে না পারেন, তো আপনি যদি মুখস্থ করে রাখেন, সারাদিন আপনি রুদ্রাক্ষর মালা নিয়ে বসুন, আর মুসলিম ভাইদের বলি তসবি নিয়ে বসুন, হ্যাঁ, তো কোনো কাজ হবে না। তো এইভাবে আপনি মন্ত্রটাকে সিদ্ধ করবেন। আর সিদ্ধ হয়ে যাবার পরে আপনার তো এর মধ্যেই তো আপনার জব তো হয়ে যাবে। তাছাড়া যদি কিছুদিন দেরি হয়, বড় জোর হয়তো এক সপ্তাহ কি 10 দিন দেরি হতে পারে, সবার ক্ষেত্রে সাকসেস হওয়ার একটু রাশিগত ব্যাপার থেকে থাকে, সেক্ষেত্রে কম বেশি হয়। তো সেক্ষেত্রে আপনি প্রতিদিন এই জব করা তো হয়ে গেল, সিদ্ধ তো হয়ে গেল, কিন্তু প্রতিদিন আপনি স্নান করার শেষে অবশ্যই এই মন্ত্রটি আপনি নবার নবার করে জপ করবেন, করে নিজের শরীরে ফুঁ দেবেন। তারপর আপনি খেয়ে দিয়ে ঘুমান, যেখানে খুশি বেরোন, আপনি দেখবেন এটা 100% কাজ করবে। তো বন্ধু, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি আপনাদের সবাই উপকার আসবে, কাজে আসবে। তো এর পরবর্তী যে ভিডিওটা আপনাদের জন্য আমি আপলোড দেব সেটা হচ্ছে শিক্ষা লাভ, উচ্চ শিক্ষা লাভ। এবং অনেকে টেনশনে থাকেন না, পরীক্ষা হয়তো পাশ করতে পারবেন না, উচ্চ শিক্ষা লাভ ও পরীক্ষা পাশ করার একটা সুন্দর তন্ত্র এবং মন্ত্র আছে। তো আশা করি সেটার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আজকের এই পর্যন্ত আমি সম্রাট আপনাদের থেকে বিদায় নিলাম। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ এবং দোয়া সবই কিছু করবেন আপনারা। নমস্কার।